यही আকীদা আহলে সুন্নাত है। কথায় কথায় যদি আপনি সাহাবায়ে রাসূলের শানে গুস্তাখি করেন তাহলে আমার নবীর তারবিয়াতের উপর আঙ্গুল উঠে যাবে, নাউজুবিল্লাহ। কথা উঠে যাবে। তা আমার নবী কাদেরকে শিখিয়ে গিয়েছেন? যারা কতল করেছে আহলে বায়াত আতহারদেরকে। বদবখত এক থা মিট গয়া, হুসাইন কাল अकेला था, अब जमाना हुसैन के साथ है। कत्ल हुसैन मर्ग याजीद है, इस्लाम जिंदा होता है हर करबला के बाद। এটা সব সময় মনে রাখতে হবে। ষাট বছর হয় নাই আওলাদ রসুলদেরকে কোরবান করে দিয়েছে। মাত্র এমন একটা জামানাকে ঘুরিয়েছিলেন আমার দোয়া জাহানের বাদশা নবী। একটাবার চিন্তা করেন, সাড়ে চোদ্দশো বছর হয়ে গেল, এখনো জামানা সেটা ইয়াদ রেখেছে। ইব্রাহিম আলাইহিস সালামের জন্য খাস জায়গা, মুসা আলাইহিস সালামের জন্য খাস জায়গা। তুরে আসেন, মাসালা সমস্যা তুরে আসেন, বউয়ের সাথে স্বামীর রিশতা কেমন হবে তুরে আসেন, কিভাবে ওযু করবেন ইবাদত করবেন তুরে আসেন। সবার জন্য খাস জায়গা, আমার কামলিওয়ালার জন্য খাস না। ওগো কামলিওয়ালা নবী, আপনি মক্কাতে, কোরআন মক্কাতে, আপনি মদিনাতে, কোরআন মদিনাতে, আপনি কোথায় জমিনে, কোরআন জমিনে, আপনি কোথায় আরশে, কোরআন আরশে। কোরআনকে জিজ্ঞেস করলাম, তুমি এক জায়গায় থাকো না, তুমি শুধু ঘুরতে থাকো কেন? কোরআন আমাকে জবাব দিচ্ছে, যেখানে কামলিওয়ালা নবী সেখানে আমি কোরআন থাকি। যখন ওই খাব দেখেছেন, বায়হাকি শরীফের হাদিসে যখন ইমাম হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা নিয়ে হাদিস বর্ণনা করছেন, আমার নবী একটু কষ্ট পেলেন। মিম্বরে রাসূলের মধ্যে বনি উমাইয়ার গোত্রের এরা খেলাধুলা করছে, এই খাব স্বপ্ন। এখন স্বপ্ন যদি হাকিকত না হতো ইমামগণরা এটা বর্ণনা করতেন না। বর্ণনা করেছেন মানে এটা আমাদের জন্য ডিপ মেসেজ। সাথে সাথে ওই দিন আল্লাহ তাবারক ওয়া তাআলার পক্ষ থেকে একটা নিয়ামত চলে আসলো জিবরিল আমিনের মাধ্যমে, ইন্না আতাইনাকাল কাউসার, সূরা কাউসার নাজিল করেছেন। সুবহানাল্লাহ। একটু গভীর খেয়াল, সূরা কাউসার নাজিল করেছেন, নবীকে সর্বশ্রেষ্ঠ মাকাম দান করেছেন, আল কাউসারের মালিক বানিয়ে দিয়েছেন। আর এদিক দিয়ে উম্মত যাতে হাজার মাসের সওয়াব অর্জন করে সেই লাইলাতুল কদর এক রাত দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। ষাট হিজরির মধ্যে কিছু বদবখত থাকবে যারা ইসলামকে দুই ভাগ করে দিবে। আমার নবী জানতেন, জানিয়েছেন কে? আল্লাহ তাবারক ওয়া তাআলা জানিয়েছেন যে এটা হবে। তখন আমার নবী পেরেশান হয়ে গেলেন যে আওলাদ রাসূলুল্লাহ শাহাদাত বরণ করবেন। তখন আমার নবী বলতেছেন, হাজার বছর যদি, হাজার মাসও যদি বদবখতরা সালতানাত নিয়েও থাকে, মাস হাজারও যদি হয়, আপনি নবীর কাছে আমি একটা পেগাম দিয়ে দিলাম, মিন আলফি শাহর, হাজার মাসের একদিন দিয়ে দিলাম, যা হাজার মাস ওই যারা ইয়াজিদি তাদের মাস, ওরকম হাজার মাস আর নবী আপনার আশিকদের জন্য একদিন লাইলাতুল কদর। সুবহানাল্লাহ। আল্লাহু আকবার বলেন না।
শায়েখের নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব।